আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো। Netrokona ভ্রমণের প্রথম পর্বে আমি আপনাদের দেখিয়েছিলাম কলমাকান্দা উপজেলার panchgaon. আজকে আমরা Netrokona র অন্যান্য দর্শনীয় স্থানগুলো ঘুরে দেখব। যাত্রাপথে মেঘালয়ের পাহাড় দেখতে চমৎকার লাগছিল। কিছু দূর যেতেই লেঙ্গুরা বাজার, গণেশ্বরী নদীর পাড়ে এই বাজারের অবস্থান। এখানে একটা রাবার ড্যাম আছে, যেটি তৈরি করেছে বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশন বিএডিসি। 2019 সালে নির্মাণ কাজ শুরু হয়ে 2022 সালে নির্মাণ শেষ হয়। রাবার ড্যাম নির্মাণ হওয়ার পর গ্রীষ্মকালে কৃষিকাজের জন্য এখানকার কৃষকদের আর কষ্ট করতে হয় না। বর্ষায় পানি আটকে রেখে তা দিয়েই গ্রীষ্মকালে কৃষিকাজ করতে পারে। যাত্রা শুরু করলাম সাত শহীদের মাজারের উদ্দেশ্যে। পাহাড় আর নদী দেখতে দেখতেই আমরা পৌঁছে গেলাম সাত শহীদের মাজারে। এটি একটি ঐতিহাসিক স্থান এবং মুক্তিযুদ্ধের স্মৃতিচিহ্ন। পাশ দিয়েই বয়ে গেছে ভারতের মেঘালয়ের পাহাড় থেকে নেমে আসা গণেশ্বরী নদী। আমার পরবর্তী গন্তব্য মমিনের টিলা। বাংলাদেশের সীমানায় থাকা টিলাগুলোর মধ্যে সবথেকে উঁচু টিলাই হচ্ছে মমিনের টিলা। টিলার উপর থেকে আপনারা দেখতে পারবেন পাহাড়, মেঘ ও নদীর এক অপরূপ সৌন্দর্য। পরবর্তী গন্তব্য Netrokona র বিজয়পুর ক্যাম্প। এই ক্যাম্পটি সোমেশ্বরী নদীর তীরে অবস্থিত। আপনি চাইলে এখানে নৌকা নিয়ে ঘুরতে পারেন। নদীর পাড়ে বসেই কিছুক্ষণ প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করলাম।
এরপর যাত্রা শুরু চীনামাটির পাহাড়। বিজয়পুর চীনামাটির পাহাড় একটি আকর্ষণীয় পর্যটন কেন্দ্র। চীনামাটির পাহাড়ের নিচে রয়েছে আবার স্বচ্ছ নীল পানির লেক। বর্তমানে চীনামাটি উত্তোলন বন্ধ থাকায় এটি পরিণত হয়েছে দেশের অন্যতম ট্যুরিস্ট স্পটে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো ভ্রমণ গল্পে। সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। কোনো মতামত বা পরামর্শ থাকলেও জানাবেন। ধন্যবাদ।